না না, এটা আমাদের গল্পের সাথে নামটার সম্পূর্ণ মিল আছে, সম্পূর্ণ মিল আছে। সেখানে কনফিউশন কখন দূর হবে? যখন একটা টিজার বের হবে। ফার্স্ট লুক আমাদের বের হয়েছে, ফার্স্ট লুক দেখে আসলে বোঝার কোনো উপায় নাই। এটা আপনি যেটা মনে করছেন সাধারণ জনগণ সেটাই মনে করবে। আমি একটু আগে এই প্রশ্নটা করা হয়েছে, একটু আগে করা হয়েছে। আমি তো যা বলার দেখেন দুই দিন আগে আমি বলেছি, ইভেন ওইটার প্রমাণটা পেয়েছে। তো এখানে আর বলার কিছু নাই, যে যার মতো করে আসলে এটা তো লুকিয়ে রাখার কিছু নাই, এটা অলরেডি বের হয়ে গেছে, সবাই বলছে। তো এই তো, তা আমার বলা না বলা ম্যাটার করে না, দর্শক যেটা বলছে ওইটা ম্যাটার করে।
আদর আজাদ কি দর্শকদের প্রত্যাশা মেটাতে পারছে?
ইনশাল্লাহ পারছে তো,
সিনেমা নিয়ে
অবশ্যই পারছে। যদি না পারতো তাহলে লিপস্টিক দেখে, তারপর ধরেন যে লিপস্টিকে আমি যা যা বলেছি রিলিজের সময়, তো দর্শক দেখছে বিধায় দর্শক এখন কথা বলছে।
আদর আজাদকে কি আমাদের ইন্ডাস্ট্রি এখন ইউজ করতে পেরেছে?
হ্যাঁ, পারছে, অলরেডি করছে না।
পিনিকের পরে আসলে আর কি কাজ আসছে?
পিনিকের পরে এখনই বলতে চাই না, নাম বলেছে একটা
ঈদে কোনো সিনেমা আসবে কিনা? ঈদে, রোজার ঈদে?
এখন পর্যন্ত
এখন পর্যন্ত
এখন সিনেমার স্বার্থে যে যার মানে প্রশ্নটাই না কেমন, ঠিক আছে? এখানে ধরেন হ্যাঁ অবশ্যই এটা নিয়ে আসলে আমাদের আমরা আমাদের কাজটাই করছি, আমাদের মতো করে কোন ছবি আসবে না আসবে এটা নিয়ে আমরা এখন
এখন পর্যন্ত যেমন রায়হান রাফির একটা সিনেমা আসতেছে, আছে, সিয়ামে জঙ্গলি আছে, এবং আপনি যেমন বলছেন যদি আসে।
ঢুকবে, যদি আসে আসবে। Okay, thank you so much. সবাইকে আসসালামু আলাইকুম।